গভীর মনোযোগ, আমার নবীর কথাগুলো মানেন, আল্লাহর কোরআন মানেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে সম্মান ইজ্জত বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। কেন মানবেন না নবীর কথা? যে নবী দিন কায়েমের জন্য এত কষ্ট করেছে। আমার দয়াল নবী উহুদের যুদ্ধে গেলেন, নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজি তায়েফে গেলেন, তায়েফবাসীরা এরকম সুন্দর চেয়ারের ব্যবস্থা করে দেয় নাই, খাবারের ব্যবস্থা করে দেয় নাই, রিসিপশনের ব্যবস্থা করে নাই। আজকে যখন আমি আসলাম, আপনি আমাকে রিসিপশন করলেন, রাশেদ ভাইয়ের বাড়িতে নিয়ে খাওয়া দাওয়া করাইলেন, চেয়ার দিলেন, পোস্টার করলেন, মাইকিং করে দিলেন। আরে ছাতক উপজেলার ভাইয়েরা কত সম্মান করলেন, যাওয়ার সময় আবার কিছু হাদিয়াও দিয়া দিবেন, কত ইজ্জত। কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন তিনি যখন তায়েফে গেলেন ইসলাম প্রচারের জন্য, দিন কায়েমের জন্য, তায়েফবাসীরা এরকম খাবারের ব্যবস্থা করে দেয় নাই। আমার নবীকে পাথর মারতে শুরু করলো, নাউজুবিল্লাহ বলেন। ছোট ছোট ছেলেদেরকে, যুবকদেরকে লেলিয়ে দিলেন পাথর মারার জন্য।
আলহামদুলিল্লাহ।
আমার নবীর শরীর মুবারক থেকে রক্ত মুবারক বের হচ্ছে। আমার আল্লাহ তো সহ্য করতে পারতেছে না। আমার আল্লাহ কয়, জিবরাইল, আরে জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যায় বলো, বন্ধু যদি অনুমতি দেয় দুইটা পাহাড়ের মাঝখানে চাপা দিয়া তায়েফবাসীদেরকে একদম শেষ করে দাও। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে জিবরাইল আমার নবীর সামনে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বন্ধু গো, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতার সঙ্গে নিয়ে আসছি, একবার অনুমতি দেন তায়েফবাসীদেরকে একদম চাপায়া দেই। আমার নবী বলেন, জিবরাইল রে, না রে জিবরাইল, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
জিবরাইল, এদেরকে যদি ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে দিনের দাওয়াত দিব?
আল্লাহু আকবার।
আর জোরে কন না সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন, কিন্তু মদিনাওয়ালা।
আমার
বলেন, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
নবীজির জন্য জীবন দিতে রাজি আছি না নাই?
আসে।
নবীজিকে যদি কেউ অপমান করে তা রক্ত দিতে রাজি আছি না নাই?
আসে।
সম্পদ দিতে রাজি আছি না নাই? হাত উঁচু করে কোন আছে না নাই? বহু জায়গায় পৃথিবীর আল কোরআনকে প্রকাশ্যে জ্বালিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
বাংলাদেশে তো লক্ষ লক্ষ হাফেজ আছে হুজুর, আছে না? এবং সারা বিশ্ব জয় করছে কয়েকজনে, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ মাযহাব পেয়েছি। আমার আল্লাহ কয় তোরাও শ্রেষ্ঠ, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে কে বলছে শ্রেষ্ঠ?
আল্লাহ।
দলিল আল্লাহর কোরআন। আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ জাতি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ দিবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে বিরত রাখবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ছাতক উপজেলার ভাইয়েরা, মণিপুর মণিগেতির ভাইয়েরা, আমাদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিলেন কে?
আল্লাহ।
দুনিয়ার কোন এমপি, দুনিয়ার কোন মন্ত্রী, দুনিয়ার কোন মহাসচিব দেয় নাই। আল্লাহ পাক স্বয়ং আমাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করে দিয়েছে। আমরা অন্যায় করলেও আল্লাহ আমাদেরকে রিজিক দেয়, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
রিজিক দেয় কি দেয় না? ভালো কাজ করলেও রিজিক দেয়, এরা না করলেও রিজিক দেয়। কাফের মুশরিক যারা শিরিক করতেছে তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ রেখেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বন্ধুরা আমার, আল্লাহ পাক আমাকে আপনাকে কেন এই পৃথিবীতে বানাইলেন, সৃষ্টি করলেন, কেন এই দুনিয়াতে পাঠাইলেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হ্যাঁ ঠিক আছে, বলেন না আল্লাহু আকবার।
ঠিক আছে। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারে আমলের দিক থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা মুলকটা একটু বার করে দেন, বলেন না আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, যেখানে আমলের প্রতিযোগিতা বেশি করার দরকার ছিল, সেখানে বিল্ডিং এর প্রতিযোগিতা বেশি না কম? কার চাইতে কে বড় বিল্ডিং বানাইতে পারে, কার চাইতে কে বেশি ধনী হইতে পারে, কার থেকে বেশি লাইল মাইল কাইটটা একটু জমিটা বাড়াইতে পারে, এরকম আছে না নাই? কিন্তু আল্লাহ পাক কেন বানাইলেন আমাদেরকে? সূচি দেখেন, আল্লাহ পাক কেন পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, এই জিনিসটাই আমরা ভুলে গেছি। এই যে আয়াত ঠিক আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা গোলামি করব কার?
আল্লাহ,
বিধান মানব কার?
আল্লাহ,
আদর্শ মানব কার?
আল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, আমাদের সমাজে যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, বলেন অপরাধের বাধা দেওয়া দরকার আছে না নাই? আর কি জোরে কোন আছে না নাই? যে নবী বলতেছিলাম, যে নবী দিন কায়েমের জন্য এত কষ্ট করলেন, তায়েফের জমিনে মার খাইলেন, উহুদের যুদ্ধে দান দান মুবারক শহীদ হয়ে গেল, ইসলামের জন্য কার শরীর থেকে রক্ত ঝরছে একটু হাতটা তুলেন। ইসলাম প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠার জন্য যার শরীর থেকে রক্ত ঝরছে তার একটা সুন্নত আদায় হয়ে গেছে। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমাদের হুজুর ক্লাসে একদিন বললেন, এরে ছাত্ররা, আমরা যখন মিলাদুন্নবী উদযাপন করতে গেলাম, আমাদের উপর আক্রমণ হয়েছে, আমাদের অনেকের শরীর থেকে রক্ত ঝরেছে। আমি মনে করি যে এই রক্ত যে বের হইছে এটা আল্লাহর নবীর একটা সুন্নত আদায় হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ফুলতুরি সাহেব কিবলা রহমতুল্লাহ মানে সৈনিক একজন আমি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার শরীর থেকেও রক্ত ঝরছে, আমার একটা সুন্নত আদায় হইছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার কি কষ্ট হইতেছে? একটু কথা বলবেন, হ্যাঁ না বলবেন। রাত্র গভীর, এখন তো ঘুমিয়ে থাকার কথা, আপনারা ঘুমকে উপেক্ষা করে নবীর জান্নাতের বাগানে বসে আছেন, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমার ছাতকের ভাইয়েরা, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, যারা কবরবাসী হয়ে গেছে তারা যদি ইচ্ছা করে যে একবার একটু মাহফিলে গিয়ে বইয়ে ওয়াজটা শুনে আই, পারবো নি হুজুর?
জি না।
পারবো?
জি না।
কিন্তু যারা জীবিত আছে এরা যদি মনে করে যে এই মাহফিল হইতে পারে জীবনের শেষ মাহফিল, একটু যাই ওয়াজ একটু শুনে আই, আর ওয়াজ শূন্য আমল করা দরকার আছে না নাই?
শেষ
ধন সম্পদ দিয়ে আল্লাহ মানুষের পরীক্ষা করে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল কিনে নিয়েছেন, বিনিময়ে তাদের জন্য রয়েছে জান্নাত।
সুবহান।
জান্নাতে যেতে চাই কি চায় না?
চাই।
একটু তুলেন, হাত তুলেন, জান্নাতে যেতে চাই কি চায় না?
চাই।
আমিন বলেন, আমিন।
আমিন।
জান্নাতে কেমনে যাইবেন, এই যাওয়ার পথটা দেখে দিতেছি। কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সম্পদের মালিক কে?
আল্লাহ।
এই জানের মালিক আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, রুহুটা যে বাড়িয়া যা, রুহু বাড়িয়ে গেলে গা, এই রুহুটারে দেখছেন কোনোদিন?
জি না।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
রুহ তো আল্লাহর আদেশ। রুহ কি? আল্লাহর আদেশ।
আদেশ।
রুহটা যখন বের হয়ে যাবে, আমি আপনি লাশ হয়ে যাব। আর মুফতি al amin islam juktibadi বলবে না, আশিরউদ্দিন বলবে না, কি বলেন? বলবে কি লাশ। বলেন কি বলবে?
লাশ।
একদিন আমার নামে মাইকিং হবে, এটা একটু গজল আছে না এরকম? একদিন তোমার নামে মাইকিং হয়ে যাবে, এরকম একটা গজল আছে, আমি মনে আসতেছে না। বলেন না আল্লাহু আকবার। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমার নামে একদিন এলান হবে, আপনার নামেও একদিন এলান হবে, মৃত্যুর এলান হয়ে যাবে। গভীর মনোযোগ, কেউ এই দুনিয়ায় থাকবো না। শুনেন শুনেন, ভালো করে শুনেন। ইরাজ গোত্রের একজন লোক আবু জাহেলের কাছে উট বিক্রি করছে। উট কি বিক্রি করছে?
উট।
উট বিক্রি করছে। আবু জাহেল উটের টাকা দেয় না, গরিব মুসাফির অসহায় মানুষ।
উটের টাকা দেয় না। গভীর মনোযোগ। এই লোকটা কুরাইশদের কয়েকজন যুবকের কাছে কি বললেন, আমি গরিব মুসাফির অসহায়, আমি আবু জাহেলের কাছে উট বিক্রি করেছিলাম, আবু জাহেল আমার উটের টাকা দেয় না, তোমাদের মধ্যে কেউ আসুনি একবার, তোমাদের মধ্যে একজন আসুনি যে আবু জাহেল থেকে আমার উটের টাকাটা আদায় করে দিতে পারবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন তিনি মসজিদে হারাম শরীফের এক কোনায় বসা ছিলেন। এরা ঠাট্টা শুরু করলো, ওই দেখো, ওই দেখো, মসজিদে হারাম শরীফের কোনায় একজন লোক বসে আছে, ওনার কাছে যাও, আবু জাহাল থেকে উনি তোমার উটের টাকাটা আদায় করে দিতে পারবে। মণিগাতি ভাইয়েরা, ছাতুকের ভাইয়েরা, আওয়াজ করে বলতে হবে, আবু জাহাল থেকে উটের টাকা আদায় করার ক্ষমতা আমার নবীর আছে না নাই?
আছে,
ডান হাত উঁচু করে কোন আছে না নাই?
আছে।
এরা ঠাট্টা করে, এরা কি করে, কই যে কোনায় বইলিছে, ওনার কাছে যাও, উনি আবু জাহেল থেকে তোমার উটের টাকাটা আদায় করে দিবে। এর আগে বলতে চাই, আমাদের সমাজে এমন প্রভাবশালী মানুষ আছে, দোকান বাকি খাইলে আর দেয় না, এরকম আছে না নাই? হাওলাত নিলে কি কি যে ভাই একটু ফরিদালে দিস, কালকে একবার শিওর ফাইল নেবেন, কালকে আর শেষ হয় না। কথা ঠিক কিনা?
ঠিক,
আমি পরীক্ষা দিয়া আলহামদুলিল্লাহ আমি ট্রিপল মাস্টার্স কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
MA হাদিস সরকারি সিলেট আলিয়া থেকে, MA ফেকা ফুলতুলি সাহেবের সুবানীঘাট থেকে, সকল ডিপার্টমেন্টের মধ্যে আমি এক নম্বর হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ, ফেকার উপরে।
আলহামদুলিল্লাহ।
আর তাফসির করেছি ঢাকা দারুণ নাজাত, বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান থেকে, সকলে বলেন না আলহামদুলিল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম যে ভাই দেন ভাই দেন, একটু পরে দাঁড়াইতেছি, এরকম আছে না নাই? আমি সম্ভবত সুবানীঘাট থেকে অথবা সিলেট থেকে পরীক্ষা দিয়ে যখন আমি বাসা যাচ্ছিলাম, তো আমার এক ছোট ভাই সম্পর্কে আর কি গ্রামের, আলামিন ভাই আমার কাছে টাকা নাই, আমার কিছু টাকা হাওলাত দেন, আমি কালকে ভাই শিওর দাঁড়াইতেছি আপনারা। তো আমি দিয়ে আমার পকেটে আছে 300, কয়শো? 300 না 400 আছে, পরীক্ষা দিয়ে আইছি, কই একজনে বিপদে পড়ছে, দেখ 300-400 টাকা দেই, কালকেই দাঁড়াইতেছি, কালকে আর শেষ হয় না, মানে মনে 10 বছর হয়েছে গা, অন্য টাকা হইতে নাউজুবিল্লাহ কোন, হ্যাঁ টাকা দেয় না। এরকম লোক আছে না নাই? প্রভাবশালী, প্রভাবশালী।
মানে দোকান বাকি টাকা দেয় না। হাসরের ময়দানে তার আমল থেকে, হাসরের ময়দানে কি পকেটে ভর্তি করে টাকা লয়ে যাইতে পারবেন? আর যেরকম যাইতে পারবেন?
জি না।
আল্লাহর কাছে যখন কইব ওই লোকের কাছে আমি পাই, অন দিব কি তা নেক আমল দিতে হইব। কি দিতে হইব? নেক আমল। সারা জীবন আমল করলেন, দেখবেন আমলের কোটা শূন্য হয়ে গেছে। জুড়ে জুড়ে কন নাউজুবিল্লাহ। এখন দিতে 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 শেষ তো, এখন দেখা যায় আরো পাওনাদার আছে, আরো পাওনাদার আছে, অন্য কি যা আছে সব তো দেলাইছে, আর দিব কইতে গিয়া কইব আল্লাহ আমার গুনাহ তার উপরে ভরাইয়া দাও, আমার গুনাহ তার উপরে কি দাও, চাপাইয়া দাও। এজন্য ভাইয়েরা আমার ঋণ একদম মুক্ত রাখবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। ওই যুবকদের কথা মতে মসজিদে হারাম শরীফের এক কোনায় যিনি বসা, রাহমাতুল্লিল আলামিন, বলেন রাহমাতুল্লিল আলামিন, আমার নবীর কাছে গেলেন যে আমি অসহায় ব্যক্তি, আবু জাহেলের কাছে উট বিক্রি করেছিলাম, আবু জাহেল আমার উটের টাকা দেয় না, কুরাইশদের যুবকদের কাছে গিয়েছিলাম, তারা আঙ্গুল দিয়ে আপনার দিকে বলছে আপনি নাকি আবু জাহেল থেকে উটের টাকাটা আদায় করে দিতে পারবেন। আমার নবীকে বলতেছেন উটটা, আপনি যদি আবু জাহেল থেকে উটের টাকা আদায় করে দেন, আল্লাহ আপনাকে দয়া করবেন, উত্তম প্রতিদান দিবেন। আমি গরিব অসহায় মানুষ, দয়া করে আবু জাহেল থেকে আমার উটের টাকাটা আদায় করে দেন। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আমি এক্ষুনি যাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি রওনা হয়ে গেলেন কার বাড়ির দিকে? আবু জাহেলের। বলেন কার বাড়ির দিকে?
আবু জাহেল।
আবু জাহেলের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আর কুরাইশ যুবকদের যারা ঠাট্টা করেছিল তারা একজন গোয়েন্দা পাঠাই দিছে। গোয়েন্দা, তুমি খালি দেখবা কি তা ঘটনা হয়। এরা মনে করছে কি তা জানেননি যে আমার নবীকে আবু জাহেল কি করব, অপদস্থ করব, অপমান করবে। আমার নবীর পক্ষে আছেন কে?
আল্লাহ।
না একটু আওয়াজ দিয়ে বলবেন কে আছেন?
আল্লাহ।
আছে না নাই? আছে। আবু বকর একটু ভয় পাইছিল না? নবীজি কি বলছিলেন? হ্যাঁ, যে রাসূলুল্লাহ কি বলেছিলেন? যে আল্লাহ আমাদের সাথে আছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সাথে আছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ প্রাণের ভাইয়েরা, গভীর মনোযোগ। আবু জাহেলের বাড়ির দরজার মধ্যে যায়, দরজায় নক করলেন। আবু জাহেল, দরজা খোলো, আমার কথা শোনো, বাইরে আস। বলে কে? আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ কোন। অস্ত্র লয়ে গেছে, বন্দুক, তারপর দা, একদম খালি, সাথে আছে কে?
আল্লাহ।
আর একটু জোরে কন, আল্লাহ। আবু জাহেল, দরজা খুলো, বাইরে আসো, আমার কথা শোনো। দরজা খুললেন। আবু জাহেল এত ভয় পাইছে, আবু জাহেলের চেহারা হলুদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার নবী ডাক দিয়ে বলেন, এরে আবু জাহেল, উনার উটের টাকাটা কেন দিচ্ছ না? উনার উটের টাকাটা পাওনাটা দিয়ে দাও। আবু জাহেল বলে, আপনি একটু দাঁড়ান, আমি ভিতর থেকে টাকাটা এনে দিয়ে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল ভিতরে গেলেন, আইনা উটের টাকাটা দিয়ে দিলেন। আমার নবী ওই পাওনাদারের টাকা বুঝাইয়া দিয়া তারে বিদায় দিলেন। আর কুরাইশ যুবকদের গোয়েন্দা দেখতাছে, গোয়েন্দা বাড়াই দিছে। কি বাড়াই দিছে? গোয়েন্দা বাড়াই দিছে। গোয়েন্দা গেছে গিয়া বলল, কি খবর, কি খবর? এর আগে যিনি পাওনা পাইলেন, এই পাওনা যিনি পাইলেন আবু জাহেল থেকে পায়া ওই কুরাইশদের কাছে গিয়া বলেন, যিনি আমার টাকা উদ্ধার করে দিছে আবু জাহেল থেকে, আল্লাহ যেন তারে উত্তম প্রতিদান দান করে।
আল্লাহ।
গোয়েন্দা গেছে এরপরে, কিরে কি খবর? গোয়েন্দা নবীজি যখন দরজার মধ্যে নক করলেন, বললেন আবু জাহেল, নবী যখন বললেন দরজা খোলো, আবু জাহেল কে? আমি মুহাম্মদ। দরজা যখন খুলল, দরজা খোলার পরে আমি দেখি আবু জাহেল নবীজিকে এত ভয় পাইছে গো, তার শরীরে যেন প্রাণ ছিল না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজি বললেন তার পাওনাটা দিয়া দাও। আপনি দাঁড়ান, ভিতর থেকে এনে পাওনাটা দিয়ে দিচ্ছি। এনে দিয়ে দিলেন। এই কথা শেষ হতে না হতে আবু জাহেল চলে আসলো। কে চলে আসলো?
আবু জাহেল।
আবু জাহেল চলে আসলো। ডাক দিয়ে বলে, আবু জাহেল, আল্লাহর কসম জীবনে কোনোদিন তোমারে এত ভীত হতে দেখি নাই। আবু জাহেল কো, আমার কথাটা শোনো, আল্লাহর কসম করে বলি, মুহাম্মদ যখন আমার দরজার মধ্যে নক করলেন, ডাক দিলেন দরজা খোলার জন্য, আমি চেয়ে দেখি আবু জেহেল বলেন, আমি চেয়ে দেখি আল্লাহর নবীর মাথার উপরে বিশাল বড় একটা উট দাঁড়ায় রয়েছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বিশাল বড় একটা উট দাঁড়িয়ে রয়েছে, মাথার উপরে বিশাল বক্কা, গর্দান বিশিষ্ট, বড় বড় দাঁত, বিশাল বক্কা। এত বড় উট আমার জীবনও দেখি নাই।
দেখি না।
এরে আমার গোত্রের লোকেরা শোনো, আল্লাহর কসম করে বলি, আমি যদি ঋণটা পরিশোধ না করতাম তাহলে এই উটটা আমার সাথে সাথে ভক্ষণ করে ফেলতো।
সুবহানাল্লাহ।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি যদি সত্যের পথে থাকেন, আপনার সাথে থাকবে কে?
আল্লাহ।
ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। একটু ইকু ইকু বাড়ায় দেন হালকা একটু। ও মদিনার মাটি রে, তুই যে বড়
খাটি রে
আমার নবীজির কারণে। তুমি ছিলে ইয়াসরিব, আসিলেন আল্লাহর হাবিব, তোমার ভাগ্য খুলে গেল রে আমার নূর নবীর কারণে রে। তোমার নসিব খুলে গেল রে আমার নূর নবীর কারণে রে, আমার নবীর কারণে। ও মদিনার,
মাটি রে, তুই যে বড় খাটি রে,
আরেকটু কমান, আরেকটু কমান। ও আমার নবীজির কারণে। এই মাটি তো মাটি নয়, শুনেন তাহার পরিচয়, মাটি সোনা হইয়া গেল রে আমার নূর নবীর কারণে রে। বলেন মাটি সোনা ও
গেল রে
আমার নূর নবীর কারণে রে, আমার নবীজির কারণে। বলেন একটা জবান বন্ধ রাখবেন না। ও মদিনার
মাটি রে,
তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।